Hello friends, good morning. তো সকাল সকাল দেখো আমরা রেডি হয়ে গেছি। তো আমরা ট্রেনে যাব। আর এই দেখো আমরা আমাদের গাড়িতে করেই যাব, সে কারণে গাড়িতে জিনিসপত্রগুলো সব তুলে নিলাম। আর দেখো এখন আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে।
তো দেখো কার সাথে আমি পেয়ে গেছি, এই দেখো কণিকার সাথে দেখা করার অনেক দিনের ইচ্ছে ছিল, জানি না এইভাবে মানে পূরণ হবে।
আর ভগবান এমন করেছে যে দুই দিন একসাথেই থাকবো, চিন্তা নেই।
তো যাই হোক, দুদিন একসাথে থাকবো। আগে দেখা হলে হয়তো মানে দুজনেই জম্মুতে থাকি, তো আগে দেখা হলে হয়তো আমরা মানে এই এক ঘন্টা কিছুক্ষণের জন্য।
কিছুক্ষণের জন্য
আজ এবার মানে পুরো দুদিনই থাকবো, কারণ আমরা ট্রেনে রয়েছি। কণিকাও যাচ্ছে বাড়িতে, আমিও যাচ্ছি।
পরিবার পরিবার হয়ে গেছে, মানে এমনিতেই তো পরিবার, তার সাথে সাথে আরো আরো বেশি হয়ে গেছে।
পরিবার, হ্যাঁ পরিবারের সদস্য তো এমনিই ছিলাম, এবার মানে একদম ক্লোজ হয়ে গেছি, মানে পুরো ক্লোজ।
হ্যাঁ, একদম ক্লোজ হয়ে গেছে। দুই দিন একসাথে থাকবো মানে
তো এই দেখো পুচকেটা ঘুমিয়ে পড়েছে।
ঘুমিয়ে গেছে।
তো চলো দেখতে থাকো কেমন হয় আমাদের জার্নি।
তো দুজনে গল্প করতে করতে কখন যে স্টেশনগুলো পার হয়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছি না। সময়টা এত ভালো কাটবে, জার্নিটা এত ভালো কাটবে সত্যি আমি জানতাম না। আর হচ্ছে এত দিনের ইচ্ছে আমার পূরণ হলো যে আমি কণিকার সাথে দেখা করতে পেরেছি, কিন্তু মুহূর্তটা ছিল ওর অন্য রকম। আমি চেষ্টা করেছি ওকে একটু হাসি খুশি রাখার, কিন্তু সত্যি কথা বলতে খুব ভালো মেয়ে। আর হলো ও যে এত বড় ব্লগার হয়ে ওর কিন্তু একটু অহংকার নেই। ও এত সুন্দর ফ্রেন্ডলি কথা বললো, মানে আমি সত্যিই ভাবতে পারিনি ও এরকম। তো কথা বলতে বলতে ভুলেই গেছিলাম যে সকালে আমি ব্রেকফাস্ট করিনি, পরে শুনলাম কণিকাও ব্রেকফাস্ট করেনি। তো যাই হোক, আমি আমার যেগুলো নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, ব্রেড বাটার এগুলো সব খুলে ফেললাম। কণিকাকে বললাম খেতে, তো কণিকা বললো দিদিভাই আমি ব্রেড আর খেতে পাচ্ছি না, কারণ ব্রেড আমি কালকেও খেয়েছি। তো যাই হোক, ওকে আমি একটু কলা দিলাম, বিস্কিট দিলাম, ও সেগুলো খেলো, আর আমি খেয়ে নিলাম ব্রেড বাটার। তো এইভাবে সকালের ব্রেকফাস্টটা আমরা করে নিলাম ট্রেনেই। আর আমি দুপুরের খাবারও নিয়ে এসেছিলাম। তো ট্রেনের খাবার যেহেতু ভালো লাগে না, সে কারণে দুপুরে আমি মানে হচ্ছে নিজে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই খেয়েছি। তো বিশ্বাস করো, কেউ যদি কাউকে নিঃস্বার্থভাবে ভালোবাসে বা কোনো কিছু চেয়ে থাকে, এরকমভাবেই হয়তো সেটা পূরণ হয়ে যায়। তো আমি কখনোই ভাবিনি যে কণিকার সাথে আমার এভাবে দেখা হবে। যেহেতু দুজনে একই শহরে থাকি, তো ওর সাথে আমার অনেক দিনকার দেখা করার ইচ্ছে ছিল। কিভাবে যে এভাবে মানে দেখা হয়ে গেল আর এরকম একটা পরিস্থিতিতে এইভাবে, সত্যি কথা মানে বলতে আমি তো পুরো মানে অবাক।
আর হলো এভাবে যে আমি ওর সাথে দুদিন থাকতে পারবো সেটা তো মানে আরোই চমৎকার। তো যাই হোক, এরকমভাবে দুজন দুজনের সাথে গল্প করতে করতে আমরা অনেকটা পথ এগিয়ে গেছি, সেটা তো আমরা মানে ভুলেই গেছি। যাই হোক, আর এই পুচকিটা তো দারুণ ছিল, কিউট। তো এর সাথে আমাদের খেলতে খেলতে কখন যে সময়টা পাস হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। তারপর দেখো ওর পুতুল দেখাচ্ছে, খেলছে। আর ও এতটাই শান্ত ছিল যে ও ঘুম থেকে উঠে এক জায়গায় বসে ওর মায়ের এরকম আঁচলটা নিয়েই ও খেলছে।
এত ভালো মেয়ে, কি সুন্দর খেলে দেখো, তোমার ওড়না নিয়ে খেলছে।
তো যে কারণে ওকে সবাই মিলে আমরা মানে রাখতে পেরেছি, ও এতটা শান্ত ছিল বলে। আর ও সবার কোলেও যাচ্ছিল, খুব ফ্রেন্ডলিও ছিল, যে কারণে আমাদের কোনো অসুবিধে হয়নি। আর আমার তো ওর সাথে খেলতে খুবই ভালো লাগছিল।
হ্যাঁ, জানে জানে, ও আচ্ছা, আমি শুনলাম জানে জানে।
জনে জনে। ইয়াস পাপা।
তারপর বলো একটু।
বলে দাও।
কণিকার সাথে দেখা হওয়ার পর একবারের জন্য মনে হয়নি, এক মুহূর্তের জন্য মনে হয়নি যে দুজন দুজনকে ফার্স্ট টাইম দেখছি। মনে হচ্ছে যেন আমরা অনেক দিনের পরিচিত, অনেক দিনকার বন্ধু। তো যাই হোক, ও তো খুবই ভালো একটা মিষ্টি মেয়ে। তো আর পরিচয় হওয়ার পর তো আরও ভালো লাগলো। ওকে আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, কিন্তু সামনে দেখা আর হলো সোশ্যাল মিডিয়ায় দেখা দুটো পার্থক্য। কিন্তু ওর মধ্যে আমি কোনো পার্থক্যই খুঁজে পাই না। ও যেরকম ভিডিওতেও ওকে মিষ্টি লাগে, তেমনি ও সামনাসামনিও খুবই একটা মিষ্টি মেয়ে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোট কণিকা, সে তো আরোই মিষ্টি।
ঠিক দেখানো হচ্ছে খাবার বানাচ্ছে, তাতে সবাই কিভাবে তাকিয়ে রয়েছে।
Pardon me, why don't you come over here?
তো এই দাদাটা ট্রেনে চা দিচ্ছিল, খুবই ভালো।
আমাদের এখন টি ব্রেক চলছে। এই দাদা ক পেয়েছে চায়ে, খুব ভালো চা বানায় এই দাদা।
ঠিকই বলছে।
না, ও বানিয়েছে, তুমি বানিয়েছো না? ও বানিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মামা।
হ্যাঁ, না, ভালো বানিয়েছে।
আচ্ছা বাবা, তোমার কত গ্রেড বেড়ে যাচ্ছে? একজন বলছে ক পেয়েছে, একজন বলছে এ প্লাস প্লাস। না না, ভালো করেছে।
ভালো লেগেছে। দেখো যেই যেই
দেখে
আরে আমি
তো তোমরা একটু গলায় জড়াজড়ি করো। আর একবার।
এতবার করে না, একবারই করে, একবারই করে।
হ্যাঁ, একবারই করে। আমরা ঠিক আছে, যতবার চুমুক দেবো তাই ততবার চেস করবো।
पेपर सोप ले जाओ भैया, पेपर सोप, साबुन, हैंड वॉश, साबुन, paper soap.
Thank you, thank you so much.
Many many thank.
তো দেখো আমরা সবাই মিলে চাটা খেয়ে নিচ্ছি, আর তারপর তো আমরা রেডি হচ্ছি যে আমরা হলো লুডো খেলবো। তো যাই হোক, এটা এখন টি ব্রেক চলছিল। তো দুপুরবেলায় আমি আর খাওয়া দাওয়ার ভিডিওটা তুলতে পারিনি, কারণ সবাই খেতে খাওয়া দাওয়া করতে অনেকটাই প্রায় টাইম লেগে গেছিলো।
আমি ওটা নিয়ে।
তো আর সেই সময় আমি যেহেতু দিচ্ছিলাম সবাইকে, ওই কারণে আমি আর কাউকেই মানে আর কোনো ভিডিওই আমি আর তুলতে পারিনি। তারপর সোজাসুজি চলে আসলাম সন্ধেবেলায়, দেখলেই তো সবাই মিলে চাটা খেলাম। তারপর এই দেখো আমাদের তো লুডো খেলা চলছে। তো লুডো খেলায় হলো বেট নিয়ে লুডো খেলা চলছিল, তো সে কারণে দারুণ মজা হচ্ছিল। তো এরকমভাবে চলছিল যে লুডো খেলায় বেট কে ব্রেকফাস্ট দেবে, কে লাঞ্চ দেবে, কে ডিনার দেবে, এই সমস্ত নিয়েই চলছিল মজার একটা খেলা। আর সারা রাস্তা যেতে যেতে এই যে 8টা আমাদের সিট রয়েছে, কখন যে এই আটজনা আমরা এত ভালো ফ্যামিলির মতো হয়ে গেলাম বুঝতেই পারলাম না। যে মনে হবে যে একটা ফুল ফ্যামিলি যাচ্ছি, সবাই ভেবেছিল যে আমরা ফুল ফ্যামিলি মিলেই যাচ্ছি। তো যাই হোক, আর কি বলবো বলো, আমার লাইফের মানে অনেক জার্নি করেছি আমি, 12 বছর ধরে এই ট্রেনে জার্নি করছি, কিন্তু আমার বেস্ট বেস্ট জার্নি ছিল এইটা। তো আমি ভাবতে পারছি না মানে এটা স্বপ্ন না এটা সত্যি। যাই হোক, পুচকেটা খুব মিস করছিল ওর বাবাকে, সে কারণে ও বারবার একটু কোলে চড়ে ঘুরতে চাইছিল। কণিকারও শরীর ভালো ছিল না, যে কারণে আমার হাজবেন্ডই ওকে ঘোরাচ্ছিল। তো এভাবেই আমাদের দিনগুলো কাটছিল। তো আমার ভিডিওটা যদি প্লিজ তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, আমাকে একটু সাপোর্ট করবে। তো তোমাদের একটা সাবস্ক্রাইব আমাকে পরের ভিডিও বানাতে আরও মোটিভেট করবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। সবাইকে আজকের মতো টাটা।